ভালো থাকতে চাইলে তুমি কি করো? ভালো থাকতে চাইলে তুমি কি করো? এই প্রশ্নের উত্তর সহজ নয়, কিন্তু একটি মূল উপায় আছে যা তোমার জীবনে শান্তি এবং সুখ এনে দিতে পারে। সেটা হলো ইগনোর করা। হয়তো এটা প্রথমে তোমার কাছে একটু কঠিন লাগবে, কিন্তু একবার যদি তুমি এর শক্তি বুঝে যাও, তবে তুমি দেখবে যে ইগনোর করেই জীবনের অনেক অযথা ক্ষতি, যন্ত্রণা এবং চাপ দূর করা যায়। জীবনে জীবনে এমন অনেক পরিস্থিতি আসবে যখন তোমার চারপাশের মানুষেরা তোমাকে তুচ্ছ করবে, তোমার আত্মবিশ্বাসকে আঘাত করবে, এমনকি তোমার উদ্দেশ্যকে প্রশ্ন করবে। তাদের কথা, তাদের আচরণ বা মন্তব্য তোমার জীবনে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। কিন্তু ঠিক তখনই তোমাকে শিখতে হবে তাদের মন্তব্যে মাথা না ঘামানো। তোমার শান্তি এবং সুখের জন্য কিছু মানুষের কথা না শোনাটাই সঠিক সিদ্ধান্ত হবে। ইগনোর করো তাদের কথা যাদের কথায় তোমার কোনো উপকার হবে না। মানুষের জীবনে নানা ধরনের চাপ থাকে, পরীক্ষার চাপ, সম্পর্কের চাপ, কাজের চাপ, কিন্তু সবচেয়ে বড় চাপটা আসে মানুষের মানসিক অবস্থান থেকে। কখনো কখনো আমরা এমন সব পরিস্থিতির মুখোমুখি হই যেখানে মানুষের অযথা কথাবার্তা বা চিন্তা আমাদের মনের শান্তি নষ্ট করে দেয়। কিন্তু এই মুহূর্তেই যদি তুমি শিখে যাও কিভাবে এই অপ্রয়োজনীয় শব্দ এবং মন্তব্যগুলোকে পাশ কাটিয়ে চলে যেতে হয়, তাহলে তুমি সেই শান্তি ফিরে পাবে যা তোমার তোমার মনের জন্য প্রয়োজনীয়। ইগনোর করার শক্তি এখানেই নিহিত। যখন তুমি জানবে কোন বিষয়গুলো তোমার জন্য প্রয়োজনীয় নয়, যখন তুমি নিজের জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে, এমনকি যখন কেউ তোমাকে আঘাত করবে তাও তোমাকে ধৈর্য ধারণ করতে শিখাবে, তুমি বুঝতে পারবে তাদের মন্তব্য তোমার জীবনের একমাত্র সত্য নয়। তারা যেভাবে কথা বলে সেভাবে তোমার আত্মবিশ্বাসে কোনো প্রভাব ফেলতে পারবে না, যদি তুমি নিজের অভ্যন্তরীণ শক্তি এবং শান্তির প্রতি বিশ্বাস রাখো। তবে তবে ইগনোর করা মানে এই নয় যে তুমি চুপচাপ বসে থাকবে, একদম কিছুই বলবে না। ইগনোর করার মধ্যে আছে আত্মবিশ্বাস, নিজের বিশ্বাস এবং জীবনের প্রতি এক ধরনের দৃষ্টিভঙ্গি যা তোমাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যখন তুমি বুঝবে যে কোনো কাজ বা মন্তব্য তোমার জীবনে কোনো প্রভাব ফেলবে না, তখন তুমি আসলেই শক্তিশালী হয়ে উঠবে।
এটা শিখতে হবে যে পৃথিবী কখনো একরকম থাকে না, কিছুদিন সুখী, কিছুদিন দুঃখী। জীবন চলতে থাকে, দুঃখ সুখ আসে এবং যায়। তবে যেভাবে তুমি জীবনকে দেখবে সেভাবে সেটা বদলে যাবে। যদি তুমি নিজেদের মধ্যে একটি শক্তিশালী অবস্থান গড়ে তোলো এবং জানো কিভাবে কিছু কথাকে এড়িয়ে চলে যেতে হয়, তখন তুমি তোমার জীবনকে আরও ভালোভাবে উপভোগ করতে পারবে। যখন তুমি ইগনোর করতে শিখবে, তখন তুমি উপলব্ধি করতে পারবে ভালো থাকতে গেলে কিছু বিষয়ে তুমি আরও গভীরভাবে মনোযোগী হতে পারো না। যাদের কথা তোমার জীবনে ক্ষতি করতে পারে তাদের বিষয়ে কোনোরকম চিন্তা না করাই ভালো। মনে করো তোমার শান্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার সুখের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব বহন কে করবে সেটা তোমার নিজের মনোভাব। মানুষের জন্য চ্যালেঞ্জ কখনো কমে না। জীবনের প্রতিটি পর্যায়ে নতুন কিছু সমস্যা আসে, কিন্তু এই সমস্যাগুলোকে মোকাবেলা করার জন্য তোমাকে শিখতে হবে কিভাবে নিজের দিকে মনোযোগ দেবে এবং বাইরের সমস্ত দৃষ্টিভঙ্গি ও মন্তব্যকে পরিত্যাগ করবে। তুমি যদি কখনো নিজের শান্তি এবং সুখের জন্য ইগনোর করতে শিখে যাও, তবে তোমার জীবন সব কিছু স্বাভাবিক হয়ে উঠবে। এটা কোনো দুর্বলতার চিহ্ন নয় যে তুমি কাউকে ইগনোর করো, বরং এটা হলো একটা বড় শক্তি। তুমি যখন কাউকে ইগনোর করো, তখন তুমি জানো তাদের কথা তোমার জীবনে কোনো প্রভাব ফেলবে না। তুমি নিজেকে ভালোবাসো, তুমি নিজেকে জানো এবং তুমি জানো তোমার আত্মবিশ্বাস অন্য কারো কথায় ভাঙবে না। এইভাবে, ঠিক এইভাবে তুমি জীবনে আরও অনেক বেশি সুখী, শান্ত এবং সফল হতে পারো। জীবনে অনেক কিছু আসবে, কিন্তু জানো, ইগনোর করলেই তুমি অনেক কিছু হারাবে না। তুমি তোমার শক্তি, শান্তি এবং সুখকে ধরে রাখতে পারবে, যেটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে যদি তুমি ভালো থাকতে চাও, যদি তুমি শান্ত থাকতে চাও, তবে ইগনোর করতে শেখো। ইগনোর করো তোমার জীবনের সকল অপ্রয়োজনীয় দৃষ্টিভঙ্গি, এমনকি নিজের ভেতরের নেতিবাচক চিন্তাগুলো। যদি এখন এখন এই শক্তি অর্জন করবে, যদি তুমি এখন এই শক্তিটা অর্জন করো, তখন তোমার জীবন নিজেই সুন্দর হয়ে উঠবে।